আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ রবিবারের অজিফা, সহজে ধনী হতে চাইলে আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নাম, এই ৯৯টি নামের মাত্র ৪টা নাম আজ রবিবার এশারের পরে কথাবার্তা না বলে আল্লাহ রাব্বুল আলামীনের ৪টা নাম ২১ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ ১৫ দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামীনের খাজানার দরজা খুলে দিবেন আপনার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীনের সম্পদের দরজা খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামীন ১৫ দিনের মধ্যে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামীন আপনার ইচ্ছাগুলো আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামীন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন, সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন। মনের নেক বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামীন পূরণ করে দিবেন। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিবেন। সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামীন আপনার ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। তো ৪টা নাম ২১ বার পড়বেন এশারের পরে কথাবার্তা না বলে। সেই ৪টা নাম কি, কিভাবে উচ্চারণ করবেন, কিভাবে পড়বেন, সহি শুদ্ধভাবে না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর জায়গায় মন্দ হয়ে যেতে পারে। তাই কিন্তু এই ৪টা নামের আমল করার জন্য আপনাকে নামাজি হতে হবে। কিন্তু এশারের নামাজ, ফজরের নামাজ সহ ৫ ওয়াক্ত নামাজি হতে হবে। যদি নামাজি না হন তাহলে এই আমলের দ্বারা কোনো কাজে আসবে না। আর নামাজ পড়তে হলে আপনাকে নামাজ বিশুদ্ধ হতে হবে। নামাজের বড় দুইটা মারাত্মক গুরুত্বপূর্ণ ভুল আছে সাধারণ মানুষদের মধ্যে। এই দুইটা ভুল আমি সংক্ষেপে বলে আমাদের আমলের মধ্যে, ওজিফার মধ্যে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজি, তোমার উপরে আল্লাহ তাআলা লানত, নাউযুবিল্লাহ। কি কারণে? আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, তুমি যে নামাজ পড়ো তোমার নামাজ হয় কি হয় না, ৬০ বছর ৮০ বছর পর্যন্ত নামাজ পড়তেছ, কখনো এই কথাটা চিন্তা করলা না যে তোমার নামাজটা হয় কি হয় না, তোমার সূরা কেরাত হয় কি হয় না, নামাজের মাসআলা মাসাইলগুলো কি হচ্ছে কি হচ্ছে না, এগুলো খেয়াল করো না। এই কারণে তুমি নামাজি হয়ে আল্লাহ তাআলা লানতের শিকার হচ্ছ।
এই জন্য আমাদের প্রতিটি ভিডিওর মধ্যে নামাজের গুরুত্বপূর্ণ দুই একটা মাসআলা, দুই একটা ভুল জানিয়ে দেই, যাতে আপনাদের জন্য নামাজ পড়া সহজ হয়ে যায়, নামাজটা যেন বিশুদ্ধ হয়ে যায়। আজকের নামাজ ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ নামাজের ওয়াজিব নিয়ে কথা বলবো। নামাজের মধ্যে যে সেজদা সাহু, অর্থাৎ নামাজে ভুল হলে ডান দিকে সালাম ফিরাইয়া দুইটা সেজদা করতে হয়। এই সেজদা দুটাকে সেজদা সাহু বলা হয়। সাহওয়ান অর্থ ভুল, সেজদা সাহু অর্থ ভুলের জন্য সেজদা। এখন কোন ভুল হইলে আপনি সেজদা সাহু করবেন? নামাজে দুই রাকাত নামাজ যখন আপনি পড়বেন, 60টা 607, এই 60টি মাসআলা আপনার সামনে আসতেছে। এর মধ্যে হলো 13টি হলো ফরজ, 14টি হলো ওয়াজিব, নামাজ ভঙ্গের কারণ আছে 19টি। তো নামাজের 14টা ওয়াজিবের মধ্যে থেকে একটা ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আপনার সেজদা সাহু করতে হবে। এখন এই 14টা ওয়াজিব যদি আপনি নাই জানেন, এখন কি আপনার ফরজ ছুটলো? যদি ফরজ ছুটে যায় তাহলে নামাজ দোহরিয়ে পড়তে হবে, মানে আবার পুনরায় পড়তে হবে। যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সেজদায় সাহু করতে হবে। আর যদি সুন্নতে মুআক্কাদা ছুটে যায় তাহলে সেজদা সাহু করলে নামাজ বাতিল হয়ে যাবে। তো এই কারণে প্রত্যেকটা ভিডিওর মধ্যে কয়েকটা মারাত্মক ধরনের গুরুত্বপূর্ণ ভুল অল্প সময়ের মধ্যে জানিয়ে দেওয়া হয়। আজকের গত ভিডিওতে নামাজের 14টা ভুলের মধ্যে 3টা জানিয়ে দিয়েছিলাম, 14টা ওয়াজিবের 3টা ওয়াজিব জানিয়ে দিয়েছিলাম। আজকে 4 নম্বর 5 নম্বর জানাবো ইনশাআল্লাহ। নামাজের 14টা ওয়াজিব হলো আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা। রুকুর মধ্যে কতটুকু দেরি করতে হবে, অর্থাৎ রুকুর ভিতরে যদি আপনি সুবহানা রব্বিয়াল আজিম এই পরিমাণ দেরি করেন তাহলে আপনি ওই রুকুটা হয়ে গেল, অর্থাৎ এই রুকুর ফরজ আদায় হয়ে গেল। আপনি মসজিদে গিয়ে দেখলেন ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এখন আপনি কি করবেন? আপনি রুকুতে এখন হাত বাঁধবেন নাকি আল্লাহু আকবার বলবেন, কি করবেন? এখন আপনি করবেন আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। এই প্রথম তাকবীরটা হলো আল্লাহু আকবার, প্রথম যে তাকবীরটা বললেন এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমাটা বলা হলো ফরজ। 13টা ফরজের ভিতরে একটা ফরজ হলো তাকবীরে তাহরিমা। এরপরে যত তাকবীরগুলো বলবেন এই তাকবীরগুলো হলো সুন্নত, অর্থাৎ ওঠা বসায় যে আমরা তাকবীর বলি, তাকবীর বলে যে সেজদার মধ্যে যাই আল্লাহু আকবার বলে, সেজদার থেকে উঠি আল্লাহু আকবার বলে, এগুলো হলো সুন্নত। তো আপনি ইমাম সাহেবকে দেখছেন যে রুকুর ভিতরে আছে, আপনি কি করবেন? আল্লাহু আকবার নিয়ত করবেন যে আমি মনে করেন ফজরের ২ রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলে রুকুর মধ্যে যাবেন। ইমাম সাহেবকে যদি এক তসবিহ পরিমাণ সময় পান, অর্থাৎ সুবহানা রব্বিয়াল আযীম, তাহলে আপনি ওই রাকাতটি পেয়ে গেলেন। আর যদি না পান তাহলে ওই রাকাত আপনি পেলেন না। তাহলে কি করবেন? তাহলে কি আপনি দাঁড়ায় তামাশা দেখবেন? না, আপনি ইমাম সাহেবকে সেজদা পেয়েছেন, ওই সেজদার মধ্যে আপনি অংশগ্রহণ করবেন। আপনি ওই রাকাতটি পেলেন না, ওই সেজদা হইল অতিরিক্ত সেজদা। আপনি এক সেজদা হয়ে গেছে ইমাম সাহেবের, দ্বিতীয় সেজদার মধ্যে পাইছেন, আপনি এসে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, তারপরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। ওই সেজদাটা হলো অতিরিক্ত সেজদা। এই সেজদার কিন্তু খুব দাম আছে। সিররি সাকতি রহিমাহুল্লাহ বিশাল বড় এক আল্লাহর বুজুর্গ, একজন বড় আলেম, আলেমরা তাকে চেনে, সবাই চিনবে। তিনি যখন ইন্তেকাল করেছেন, ওনার এক খলিফা স্বপ্নে দেখছেন, দেখার পরে জিজ্ঞেস করছেন, হুজুর সিররি সাকতি রহিমাহুল্লাহ আপনার সাথে আল্লাহ রব্বুল আলামিন কেমন ব্যবহার করছেন? সিররি সাকতি রহিমাহুল্লাহ বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, আর আল্লাহ রব্বুল আলামিন যাকে ক্ষমা করে দেন তার সৌভাগ্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার যত ইবাদত করেছি জীবনে, দিনের যত খেদমত করেছি, একটা খেদমতের কথাও, একটা ইবাদতের কথাও আমাকে স্মরণ করিয়ে দিলেন না। বললেন, তুমি যে একদিন এসে দেখলে মসজিদে ইমাম সাহেব সেজদার মধ্যে চলে গিয়েছে, তুমি ভাবলে যে এই রাকাতটা তো আমি পেলাম না, কিন্তু একটা সেজদার তো অনেক মূল্য, সারা পৃথিবীর চাইতেও বেশি মূল্য, আমি সেজদাটা ছাড়বো কেন? আমিও সেজদায় চলে যাই। তুমি যে ওই সেজদাটা দিছো ইমাম সাহেবের সাথে একটা সেজদা, ওই সেজদার আমার পছন্দ হয়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কারণে তোমাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজ যেই অবস্থায় পাবো ইমাম সাহেবকে ওই অবস্থাতে অংশগ্রহণ করব। তো বলছিলাম, রুকু এবং সেজদার মধ্যে দেরি করা হলো ওয়াজিব। কতটুকু দেরি করবেন? ওই যে এক তসবিহ পরিমাণ সময় পেলেন, অতটুকু পাইলেই আপনার রুকুটা হয়ে যাবে। তারপরে রুকুর মধ্যে তাসবিহ পড়া হলো সুন্নত। এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে আমি তিনবারের জায়গায় যদি চারবার পরে ফেললাম তাহলে কি আমার নামাজটা হবে কি না? পাঁচবারে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া সুন্নত। তো পাঁচবারের জায়গায় ছয়বার পড়লাম, আমার নামাজটা হবে কি না? সাতবারের জায়গায় আটবার পরে ফেললাম, হ্যাঁ কোনো অসুবিধা নেই। এই জায়গায় দুইটা সুন্নত, একটা হলো রুকুর তাসবিহ বা সেজদার তাসবিহ পড়া হলো সুন্নত, আর একটা হলো তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া সুন্নত, দুইটা সুন্নত। অতএব আপনার রুকুর তাসবিহ যদি এক বেজোরও হয় বা জোরও হয়, কোনো অসুবিধা নেই, নামাজের কোনো ক্ষতি হবে না, সেজদা সাহু করতে হবে না। এই কারণে অনেকে সেজদা সাহু করে নামাজ ভঙ্গ হয়ে যায়। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ একটা মাসআলা আপনাদেরকে জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ওয়াজিবের মধ্যে থেকে আরও একটা ওয়াজিব জানিয়ে দেব। তো আমরা আমাদের ওজিফাতে চলে যাই। আজকের ওয়াজিব ছিল যে এশার নামাজের পরে, আজ রবিবার এশার নামাজের পরে কথাবার্তা না বলে এই চারটি নাম আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ৯৯টি নাম দিয়েছেন। বান্দার ৯৯টি সমস্যা, আর এই সমস্যা সব সময় আসবে না, যে সময় যে সমস্যা আসবে ৯৯টি নাম ধরে ডাক দিবে, ওই আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই সমস্যার থেকে উদ্ধার করবেন। তো আজ রবিবার এশার নামাজের পরে কথাবার্তা না বলে এই আমলটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সহজে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। সেই চারটা নাম কি? ৯৯টি নামের মধ্যে থেকে রবিবার দিন এই চারটা নাম পড়বেন। ইয়া সমাদু, একটা হলো ইয়া সমাদু, কতবার পড়বেন? ২১ বার পড়বেন। ইয়া সমাদু অর্থ হে অভাবহীন, যার কোনো অভাব নাই তাকে বলা হয় সমাদ, তিনি হলো আল্লাহ রব্বুল আলামিন। ইয়া সমাদু, ইয়া সামাদু না, সদ্দিয়া, ইয়া সমাদু, ইয়া সমাদু ২১ বার। তারপরে পড়বেন ইয়া গনিয়ু, আল্লাহর ৯৯টি নামের একটি নাম ইয়া গনিয়ু অর্থ হে সম্পদশালী। ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, গানিয়ু না গনিয়ু, ইয়া গনিয়ু ২১ বার পড়বেন। অর্থ হলো হে সম্পদশালী। আল্লাহকে সম্পদশালী বললেন ২১ বার, আল্লাহকে আপনাকে সম্পদশালী বানাবেন না। আল্লাহকে সমাধু বললেন, হে অভাবহীন, আর আল্লাহ তাআলা আপনাকে কি অভাবের মধ্যে রাখবে? সাংসারিক অভাব, টাকা পয়সার অভাব, সামাজিক অভাব, পারিবারিক অভাব, সমস্ত অভাব ইনশাআল্লাহ দূর করে দিবেন। ইয়া মান্নানু, হে অধিক দাতা, ইয়া মান্নানু, ইয়া মান্নানু ২১ বার পড়বেন। অর্থাৎ হে অধিক দাতা, যে সবচেয়ে বেশি দেয় তাকে বলা হয় ইয়া মান্নান, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। তারপরে ইয়া হান্নানু, ইয়া হান্নানু অর্থ হে স্নেহশীল, অর্থাৎ যে বেশি স্নেহ করে, আদর করে, আল্লাহ তাআলা আপনার মায়ের চেয়েও বাবার চেয়েও, বাবা মা সন্তানকে যতটুকু স্নেহ করেন, ভালোবাসেন, তার চাইতো কোটি কোটি গুণ বেশি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্নেহ করবেন, ভালোবাসবেন।
যদি ইয়া হান্নানু ২১ বার আজ রবিবার এশার নামাজের পর কথাবার্তা না বলে এই চারটা নাম ২১ বার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। তারপরে এই নাম চারটা ২১ বার করে পাঠ করার পরে সেজদার মধ্যে চলে যাবেন। সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এই তিনটা নাম আবার তিনবার করে পড়বেন। ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া মান্নানু, ইয়া মান্নানু, ইয়া মান্নানু, ইয়া হান্নানু, ইয়া হান্নানু, ইয়া হান্নান। এই চারটা নাম পড়ার পরে তারপর উঠবেন সেজদা থেকে। ওঠার পরে নামাজে যে দুরূদ শরীফটা আছে ওই দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত একবার পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার। তারপরে ইস্তেগফার পড়বেন, যে ইস্তেগফারটা আপনি ভালো পারেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাতবার। তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন নামাজের। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন। এই দোয়ার মধ্যে আপনার মৃত পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে বকশিশ করবেন, তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, বুজুর্গানে দিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, সকলের আরওয়াহ আল্লাহ সমস্ত অলিদের কবরের মধ্যে আর সওয়াবটুকু পৌঁছায় দেন। তারপরে নিজের জন্য আপনি বাংলায় এগুলোই যে বলতে হবে এমন না, মোনাজাতের মধ্যে আপনার মনে যেটা চায়, যেটা প্রয়োজন, ওইটাই আল্লাহ তাআলার কাছে বলবেন। সবার জন্য দোয়া করবেন, মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন। সবার জন্য যখন দোয়া করা হয়, হাদিসের মধ্যে আসছে, তখন ফেরেশতারা বলে, আল্লাহ আপনার এই বান্দা সবার জন্য দোয়া করছে, এই দোয়াটা তার জন্য কবুল করে নেন। আল্লাহু আকবার। এই জন্য মৃত্যু ব্যক্তিদের জন্য দোয়া করবেন, নিজের সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। আল্লাহ তাআলার খাজানার থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। কেউ যদি অসুস্থ থাকে, আল্লাহ তাআলা ১৫ দিনের মধ্যে তাকে শেফা দান করবেন। আল্লাহ তাআলা ক্যান্সারের রোগীকেও শেফা দিয়ে থাকেন। অতএব সবাই সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন আর বড় করে একটি লাইক দেন, বড় করে একটি কমেন্ট করেন।